সেই 28শে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা, সেইভাবে একটা প্লট তৈরি করে। আজকেও চেষ্টা করেছিলেন, আজকেও একটা পটকা ফুটিয়েছেন। সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না, দেশের মানুষ বোঝে না। আপনারা এখানে চেষ্টা করেছেন আবারও একটা সাবোটাজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে চেয়েছে। বন্ধুগণ, তরুণ যুবক, আমি আপনাদের বলতে চাই, কোন দেশের উপর মুক্তি হয় না, তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণের এবং যুবকের এগিয়ে না আসে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। শুধু ঠিক ঠিক করলে চলবে না, শুধু জেল খাটলেই চলবে না, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, এড়িয়ে আসতে হবে, রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে। সেই জনগণকে নিয়ে আরো শক্তিশালী একটা প্রতিরোধ রচনা করতে হবে দেশের মধ্যে। অন্যথায় আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব সবই জলাঞ্জলি যাবে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, একটি কথা বলি আমি বক্তব্য শেষ করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয়, সারা বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্ত্র প্রহরী, আপোষহীন নেত্রী, যিনি এখন লড়াই করে চলেছেন। তার মুক্তি গণতন্ত্রের মুক্তি, তার মুক্তি রাষ্ট্রের মুক্তি, স্বাধীনতার মুক্তি। বন্ধুগণ, আমাদের যে সব নেতা কর্মীরা আটক করে গেছেন তাদের মুক্তি আমাদের এই আমি নামগুলো একটু আপনাদের জানাই, শোনাই। যারা যারা আছেন, আমাদের নেতারা যাদের নাম দিয়েছে, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি যুব।